কনের বিচার যদি না হয় তাইলে কনের সংস্কৃতি বন্ধ হবে না লুটপাটের বিচার যদি না হয় লুটপটের সংস্কৃতি বন্ধ হবে না চাঁদাবাঝের বিচার যদি না হয় ছাদামাঝি বন্ধ হবে না ঘোষ করে বিচার যদি না হয় ঘোষ করি বন্ধ হবে না সুতরাং সকল অন্যায়ের বিচার মতো আল্লাহর গাহবিতাদের বাইরে কেউ নেয়ার বিচার নিশ্চিত করতে পারবে না পারে না নাই আমরা চাই নে বিচারের মাধ্যমে যার যেটা ভাবনা সেই জন্য সেটা পেয়ে যায় এই যুবকদেরকে তৎকালীন প্রধানমন্ত্রী গালি দিয়েছিলেন সেই গালির প্রকৃত জবাব তিনি পেয়ে গেছেন তরুণ যুব সমাজকে আমাদের বিরুদ্ধে খেপানো হয়েছে কালের পর কাল যুগের পর যুগ সম্মানিত ভাই বোনেরা তারা বলে জামাতে ইসলামী ক্ষমতায় গেলে নারী সমাজকে ভয় দেখানোর জন্য বলে যে তোমাদেরকে ঘরের ভিতরে আটকায় ফেলবে হতে পারবে দেখেন প্রমাণ দেখেন গ্রাম দিকে এখানে পুরুষদের আলহামদুলিল্লাহ দাঁড়ি বাম দিকে আমাদের বন্ধেরকে দাঁড়িয়ে তারা ঘর থেকে বের হয়ে আসে নাই আমাদের মা বোনেরা বিভিন্ন পেশাগত দায়িত্ব পালন করে না সামাজিক কাজকর্ম করে না সবই করে সবই করবে ইনশাল্লাহ সেদিন বাড়তি দুইটা জিনিস নিয়ে আরও করবে তারা আনন্দের সাথে করবে একটি হচ্ছে মর্যাদা আরেকটি হচ্ছে নিরাপত্তা এখন তাদের সামাজিক মর্যাদাও কম আর নিরাপত্তা একেবারেই নাই এই দুইটাই সেদিন নিশ্চিত করা হবে ইনশাল্লাহ রাষ্ট্রীয় দায়িত্ব পালনের ক্ষেত্রে দেখা হবে না কে কোন দলের আর কে কোন ধর্মের দেখা হবে তিনি এই দায়িত্বের উপযুক্ত কিনা যিনি যে দায়িত্বের উপযুক্ত তার হাতে সেই কাজকে তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ তরুণ যুব সমাজকে আমাদের বিরুদ্ধে খেপানো হয়েছে কালের পর কাল যুগের পর যুগ এখন তারা বুঝেছে এগুলা সবগুলোই ছিল দেশ বিরোধী শোনা এই যুবকদেরকে তৎকালীন প্রধানমন্ত্রী গালি দিয়েছিলেন সেই গালির প্রকৃত জবাব তিনি পেয়ে গেছেন পেয়ে যান নাই পেয়ে গেছেন আলহামদুলিল্লাহ আমরা প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি নাইলে আমাদের উপর যে পরিমাণ জুলুম করা হয়েছে যদি আমাদের কর্মীরা ধৈর্য না তাহলে এই দেশে অনেক প্রতিশোধ নেওয়া হয়ে যেত আমরা বলেছি হ্যাঁ যতটা খুন হয়েছে সবগুলা খুনের বিচার হতে হবে বন্ধুরা আপনারা কিন্তু আবার লিখবেন না যে কুনের বিচার করব মাঝে মাঝে কিন্তু মিডিয়ার বন্ধুগণ আমার কথাকে বদলাইয়া বলেন পুনের বিচার করবো আমি বিচার কর কি আমি কি বিচারক বিচারকের আসনে বসে যারা বিচারক তারা বিচার আমরা বলছি বিচার হতে হবে এই বিচার আমরা দাবি করি কুনের বিচার যদি না হয় তাইলে কুনের সংস্কৃতি বন্ধ হবে না লুটপাটের বিচার যদি না হয় লুটপাটের সংস্কৃতি বন্ধ হবে না চাঁদাবাজের বিচার যদি না হয় চাঁদাবাজি বন্ধ হবে না ঘুসকুরের বিচার যদি না হয় ঘুষ করি বন্ধ হবে না সুতরাং সকল অন্যায়ের বিচার হতে হবে আমরা দাবি করি কিন্তু তাই বলে আইন কেউ হাতে তুলে না আইন আইনের গতিতে চলবে বিচার করতে গিয়ে কোনো অবিচার হোক ওটাও আমরা চাই না আমরা চাইনি অবিচারের মাধ্যমে যার যেটা একটা পাওনা সেজন্য সেটা পেয়ে যায় রকম একটা বাংলাদেশ আমরা করতে চাই আমাদের সন্তানদেরকে আমরা আশ্বস্ত করতে চাই তোমরা যে বৈষম্যহীন বাংলাদেশের স্লোগান দিয়ে বলেছিলে উই ওয়ান জাস্টিস আমরা তোমাদের সাথে আছি আমরা তোমাদেরকে ভালোবাসি তোমাদের অবদানের জন্য আমরা তোমাদের কাছে কৃতজ্ঞ এবং তোমাদেরকে আমরা শ্রদ্ধা করি তোমরা আমাদের অহংকার তোমরা আমাদের গর্ব আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা তোমাদের হাতে তুলে দিতে চাই আমরা তোমাদের পাশে থেকে দোয়া করতে চাই সাহিত্য করতে চাই মরার আগে আমরা দেখে যেতে চাই আমার প্রিয় বাংলাদেশ সাম্য এবং সৌহার্দ্যের বাংলাদেশ আমার প্রিয় বাংলাদেশ একটা মানবিক বাংলাদেশ এই মানবিক বাংলাদেশের জন্যেই আমাদের সংগ্রাম আমাদের সাধনা এই সংগ্রামে আমরা আপনাদের সকলকে পাশে চাই সাথে চাই এই সংগ্রাম তখনই সফল হবে যখন আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী মানুষ নিয়ে বিচার পাবে আল্লাহর দেওয়া বিধানের বাইরে কেউ নিশ্চিত করতে পারবে না পারে নাই আল্লাহর দেওয়া বিধান সমস্ত সৃষ্টির জন্য শুধু মানুষের জন্য না সমস্ত ধর্মের জন্য নির্দিষ্ট কোন ধর্মের জন্য না যারাই মানুষ তাদের জন্য আল্লাহর এই সাম্যের বিধান আমরা সেই বিধানের বাংলাদেশ করতে চাই এখানে ভিন্ন ধর্মের বিভিন্ন ধর্মের ভাইয়েরা এখানে বক্তব্য রেখেছেন জামাতের কাছে তারা প্রত্যাশা ব্যক্ত করেছেন আপনারা দোয়া করুন যে কথাগুলো আমাদের মুখ দিয়ে বের হয় আমরা যেন সেই কাজগুলো করতে পারি আমরা যেন জাতির সাথে প্রতারণা বাজি না করি আমরা যেন জীবন দিয়ে হলে আমাদের কথা রক্ষা করতে পারি আমরা যেন অন্যায়ের কাছে মাথা নত না করি বরঞ্চ আমাদের মাথাটা বারবার নত হোক শুধু সৃষ্টি করতে আল্লাহ তাল্লার কাছে মহান আল্লাহ আমাদের সবাই হোক আপনারা কষ্ট করে সবাই এসেছেন সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ কৃতজ্ঞতা এবং অভিনন্দন আমাদের সালাম নিয়ে ঘরে ঘরে পৌঁছে যাবেন শান্তি সাম্য এবং মানবিকতার এই আবেদন এই দাওয়াত নিয়ে আপনারা ঘরে ঘরে পৌঁছে যাবেন দিনাজপুরের একটা ঘরও যেন এই দাওয়াতের বাইরে না থাকে আমি আপনাদের কাছে সেই আহ্বান জানাবো আপনারা পারবেন তো ইনশাল্লাহ পারবেন সাম্যের এবং মানবিক বাংলাদেশ গড়ার জন্য তারা প্রস্তুত তাহলে কিন্তু আমাদের লড়াই শেষ হয়নি সংগ্রাম শেষ হয়নি সংগ্রাম তখনই শেষ হবে যেদিন সত্যিকার অর্থে একটা মানবিক বাংলাদেশ গড়ে উঠবে সবাইকে অভিনন্দন সবাইকে অভিনন্দন খুব বড় অভিনন্দন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ